Hey guys, welcome back to another video. Guys, আজকের এই ভিডিওতে আমরা দেখব সঠিক নিয়মে ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিভাবে বন্ধ করতে হয়। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই তুমি ফেসবুক অ্যাপ ওপেন করে নেবে। ফেসবুক অ্যাপ ওপেন করার পর টপ রাইট সাইডে এই যে থ্রি লাইন্স আছে, থ্রি লাইন্সে ক্লিক করে দেবে। থ্রি লাইন্সে ক্লিক করার পর একেবারে নিচে চলে আসবে। নিচে দেখবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান রয়েছে, এখানে ক্লিক করে দেবে। তারপর এর মধ্যে সেটিংসে যাবে, তারপর অ্যাকাউন্ট সেন্টার মেটা, এখানে ক্লিক করতে হবে। এবার এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখবে 2 নম্বর অপশানে রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ করতে চাইছি, তাই আমরা ফেসবুক অপশানে ক্লিক করব। আর একটা কথা, এখানে আমার দুটো অ্যাকাউন্ট শো করছে, ফেসবুক এবং ইনস্টাগ্রাম। এর কারণ হলো আমার ফেসবুকের সাথেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লিঙ্ক করা আছে, তাই এখানে ফেসবুকের সাথে ইনস্টাগ্রামও শো করছে। তোমার যদি ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকে, তাহলে শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টটাই শো করবে। তো ফেসবুকের এখানে ক্লিক করে দিলাম। তারপর এখানে তোমার ফেসবুকের পাসওয়ার্ড এন্টার করতে হবে। তো ফটাফট আমি এখানে ফেসবুকের পাসওয়ার্ডটা এন্টার করে নেব। কন্টিনিউ। তো এখানে ইমেলের মধ্যে একটা কোড যাবে, তো মেল ওপেন করব। আর এটা অপশনাল, যদি তোমার ফেসবুকে জিমেল আইডি দেওয়া থাকে তাহলে তোমার জিমেলে কোড যাবে। যদি তোমার ফেসবুকে মোবাইল নাম্বার অ্যাড করা থাকে তাহলে শুধুমাত্র মোবাইল নাম্বারে কোড যাবে। কন্টিনিউ। তো এখানে ক্লিক করব, এটা অফ করে দেবো। Turn off two factor authentication, এটা টার্ন অফ করে দেবো। তো বন্ধুরা, এভাবেই তোমরা সঠিক নিয়মে ফেসবুকে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বন্ধ করতে পারবে। আর এর পরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারো বা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ইনস্টাগ্রাম লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে।